আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিবার নিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আপনারা দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল ডিজাইন, সম্পূর্ণ নতুন মডেলের একটা ড্রেসিং টেবিল ডিজাইন আপনারা দেখতেই পারতেছেন, একদম আপডেট লেটেস্ট মডেল যাকে বলে। এটা হলো গ্লাস ফ্রেম, গ্লাস ফ্রেমে কিন্তু অনেক সুন্দর কাজ করা, আপনারা দেখে বুঝতেই পারতেছেন কত সুন্দর কাজের ডিজাইন। এটা হলো গ্লাস ফ্রেম, গ্লাস ফ্রেম এটা হলো এই গ্লাসের যে ডিজাইনের খুঁটিটা, এটা হলো কাঁঠাল কাঠের দেওয়া আছে, আর পুরোটা হলো কড়ই কাঠ। এটা হলো উপরের ডিজাইন। আর পাল্লার মডেলটা আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর। সচরাচর এর আগে আমরা যেগুলো ডিজাইন <clears throat> বানাইতাম ওগুলো এখানে গ্লাস ফ্রেম থাকতো, আর এটা হলো দুইটা পাল্লার ডিজাইন করা। আর এখানে কিন্তু গ্লাস হবে, এখানে গ্লাস হবে, এখানে তো গ্লাস আছেই, এখানে ঠেলা গ্লাস হবে নিচে। নিজের ডিজাইনটা যদি একটু দেখাই, এখানে ঠেলা গ্লাস, আর এখানে তো একটা ড্র আছে, আপনারা দেখতেই পারতেছেন। ড্রয়ের নিচে কাঠ, ফ্রেশ সার কাঠ, জয়েন্ট সারা কাঠ। এটা হলো পাল্লা, পাল্লা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা। এই হলো পাল্লার ভিতরের ডিজাইন, সম্পূর্ণ ফ্রেশ সার কাঠ। তো আপনারা ডিজাইন দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা হলো ক্রয় কাঠের, এটা অর্ডার ছিল। এখানেও কিন্তু গ্লাস হবে। এটা হলো উপরেরটা, দুইটা ভেতরে তাক আছে, আর এখানে একটা খুঁটি দেওয়া আছে, এটা আরেক মডেল। তো আপনারা যারা নেবেন ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এই ড্রেসিংটার অর্ডারের মূল্য ছিল 16,000 টাকা। আপনারা যারা নেবেন যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। বিস্তারিত জানতে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এখানে কাঠের কম বেশিতে, আপনার কাজের কম বেশিতে দামের মধ্যে কিন্তু ডিফারেন্স হয়ে থাকে। আর আমি যেটা বললাম এটা 16,000 টাকা। আমি প্রাইসটা আমার বাবার থেকে এখনও জানা হয় নাই, সম্ভবত 2-1 হাজার টাকা কম বেশি হতে পারে। এটার প্রাইস এখনও আমার জানা হয় নাই, আমি আনুমানিক একটা আইডিয়া দিলাম 16,000 টাকা বা 17,000 টাকা এইরকমই হবে, 2-1 হাজার টাকা কম বেশি হতে পারে। আপনাদের যাদের লাগবে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।